এক সময়কার কোটি টাকার গাড়ি ল্যান্ড ক্রুজার প্রাডো, এই গাড়িগুলো এক সময় মানুষের স্বপ্ন ছিল যে আহ যদি একটা প্রাডো গাড়ি চালাইতে পারতাম, প্রাডো গাড়ির মালিক হইতে পারতাম। আর সেই স্বপ্ন কিন্তু এখন আর মানে দূরের কিছু না, চাইলে মধ্যবিত্ত ফ্যামিলির যে কেউ এই প্রাডো গাড়ি এখন কিনতে পারবে। মোশাররফ ভাই একটু সামনে আসেন। এই গাড়িটা আপনার যখন কিনা হয়েছিল, যে ভদ্রলোক এই গাড়িটা প্রথম শোরুম থেকে কিনছিল, ওই গাড়িটা উনি কত টাকায় কিনছিল আপনার ধারণা?
জি জি, তখন ওই দিনে হয়তো সত্তর বাহাত্তর লাখ টাকা,
ও বাবা, সত্তর বাহাত্তর হাজার ওই সময়ের টাকা তো এখন দেড় কোটি টাকা হবে।
দেড় কোটি টাকা। তাই এখন তো এটা
ওই সময়েরকার সত্তর হাজার এখন দেড় দুই কোটি টাকার সমান।
ভাই, এখন এটা বিশের মডেলের গাড়ি, এটা কত? এখন তো দুই কোটি টাকা এটার বিশের মডেল দাম।
যাই হোক, এই গাড়িটার দাম কত হবে আমি আজকে আপনাদেরকে একটা ম্যাজিক করে দেখাতে চাই। গাড়িটা এত সুন্দর, অরিজিনাল তেলের গাড়ি, সেভেন সিট সানরুফ সহ ল্যান্ড ক্রুজার প্রাডো। এই গাড়িটার দাম এই গাড়িটার নাম্বার প্লেটের মধ্যে লেখা। আসেন একটু বের করি, একটু আমার সাথে সাথে যোগ করেন। এক আর চার কত মোশাররফ ভাই বলেন?
চোদ্দ।
আরে না, এক আর যোগ চার কত হয়?
হ্যাঁ, এক আর চার কত?
এক আর চার যোগ করলে
চোদ্দ।
আবার কয় চোদ্দ, যোগ করেন এক আর চার পাঁচ, পাঁচ আর এক কত?
ও যোগ পাঁচ, হ্যাঁ ছয়, আট, আট আর ছয় চোদ্দ, বিশ।
ছয় আর দুই কত? আট আর ছয় কত? চোদ্দ আর ছয় কত? ইয়েস, এই বিশ লাখ টাকার আশেপাশে বাজেট থাকলেই আপনি কিনতে পারবেন আজকের ল্যান্ড ক্রুজার প্রাডো। তবে একটা না, আজকে আপনাদের জন্য দুই দুইটা হাতি রাখছি। এখানে আছে পাল কালারের একটা, আর এখানে আছে গ্রে কালারের একটা।
হ্যাঁ
লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা আমাকে একটু কমেন্টস করে জানায়েন। আর আজকে আমরা এম এ এস এন্টারপ্রাইজে আসি, আমরাই প্রথম প্রাডো গাড়ি দিয়ে লাইভ স্টার্ট করলাম, কারণ এলিয়ন প্রিমিও এক্সিও ফিল্ডার তো এখানে সব সময় পাবেন।
জি,
এই ধরনের গাড়ি এই শোরুমে আমি খুব একটা এর আগে দেখি নাই। আর আজকের প্রাডো গাড়ি দেখে আমি নিজেই অবাক। এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার দুই, দুই হাজার দুই মডেলের গাড়ি এখন পর্যন্ত আপনার তেলে চলতেছে, অরিজিনাল তেল।
রেট
এটা কি কখনো গ্যাস হয়েছে?
অরিজিনাল না ভাই, না না,
তাইলে চিন্তা করেন, দুই হাজার চার সালে রেজিস্ট্রেশন হওয়া এই গাড়িটা এখন চলে পঁচিশ সাল, তার মানে একুশ বছর।
একুশ বছর
একুশ বছরের ট্যাক্স দেওয়া হয়ে গেছে মনে হয় এই গাড়ির, এই গাড়ির দামের থেকে বেশি, বেশি না?
বেশি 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 বেশি।
ওকে, সো চলেন গাড়িটা একটু দেখাই। গাড়িটার প্রাইস অনেক কম হবে, আগেই বলে দিলাম। গাড়ির প্রাইস হবে বিশ লাখ টাকার ঘরে। যদি কেউ অরিজিনাল তেলের একটা প্রাডো নিতে চান, সামনে নির্বাচন আসলেই কিন্তু এই গাড়ির দাম হুট করে বেড়ে যাবে। একটু দেখেন, ভিতর হচ্ছে এই যে সানরুফ এবং সিট গুলো হচ্ছে একদম totally biscuit colour, four wheel drive option আছে এবং এই গাড়ির সাইডের প্যাডও কিন্তু আপনার বিস্কিট। দুই হাজার দুই মডেলের একটা গাড়ির সাইডের প্যাডটার দিকে একটু তাকান এবং এই গাড়ির সাইডের যে একটু দরজাটা লাগাই দেন মোশাররফ ভাই, এই যে একটা দাগ, এটা কি কয় আপনাকে ভাষায়? টানা না? এই যে এখান থেকে একটা দাগ আছে দেখেন, একদম শেষ মাথা পর্যন্ত যাবে, দেখছেন?
হ্যাঁ টানা
এক হাতে চলা গাড়ি, ফার্স্ট ইউজারের নামে আছে এখনো, এবং এটা স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ ফার্স্ট ইউজারের নাম আছে ওই যে, হ্যাঁ স্মার্ট কার্ডের মালিক,
কাগজ দেখান, স্মার্ট কার্ডের মালিক, ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার দুই এর মডেল, চারে রেজিস্ট্রেশন।
দুই হাজার চারের রেজিস্ট্রেশন, হ্যাঁ দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
একটা এক্সিও গাড়ি কিনতে গেলে এখন যেই টাকা লাগে তার থেকেও কম দামে আপনি পাবেন এই প্রাডো গাড়িটা।
এই দেখেন কাগজ দেখেন ভাই, কাগজ দেখান, Smart card, smart.
দেখি ভাই কাগজ কি অবস্থা, মালিক কি smart card? আচ্ছা, স্মার্ট কার্ড মালিক এবং পেপারস আপনার আছে ছাব্বিশ সাল সাতাশ সাল নাকি?
এই দেখেন, এই দেখেন স্মার্ট কার্ডের মালিক।
ওকে, তাহলে স্মার্ট কার্ডের মালিক
হ্যাঁ এই দেখেন টেস্ট টোকেন দেখেন, ছাব্বিশ সাল,
এবং ট্যাক্স টোকেনের মেয়াদ আছে আগস্ট মাস দুই হাজার ছাব্বিশ সাল, ফিটনেস দুই হাজার সাতাইশ, স্পষ্ট দেখা যাইতেছে চব্বিশে ফেব্রুয়ারি সাতাশ সাল।
ছাব্বিশ সাল। এই যে, আর এটা দুই হাজার সাতাশ।
তাহলে এখন দেখেন কাগজ ভরপুর, স্মার্ট কার্ড মালিক, অরিজিনাল তেলের গাড়ি, এবং গাড়িটা এখন যে অবস্থায় আছে আপনার নিয়ে এক টাকারও কাজ করতে হবে না।
না কোনো কাজ করতে হবে না,
গাড়ি নিয়ে মাওয়া যাবেন, ঘুরে আইসা লাগলে টাকা দিবেন।
টাকা দিবেন
এত সুন্দর একটা প্রাডো, দামটাও এত কম এবং অরিজিনাল তেলের গাড়ি, don't miss. আমার কথা হচ্ছে মিস করেন না, কারণ এটা মিস করলে পরে আফসোসের সীমা থাকবে না। তো এই গাড়িটা একটু আগে আমার সামনেই কিন্তু জাস্ট এই জায়গা থেকে বের করা হয়েছে। ভাই বিশ্বাস করেন, গাড়িটা যখন পার্ক করতেছিল গাড়িটা এরকম দুলতেছিল। তো যাই হোক, এখানে ভিতরে দেখেন এই জায়গাতে আপনার একটা, এটা কি ভাইয়া এসির ভেন্ট নাকি? এখান থেকে কি ব্লোয়ার টাইপের কিছু একটা না?
ভাই। এইটা এইটা আসলে না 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 না, এটার ভিতরে আগে ফ্রিজ ছিল।
এটার ভিতরে ফ্রিজ।
হ্যাঁ ফ্রিজ ছিল, ফ্রিজ ছিল, কিন্তু এখন লাইনটা হয়তো বা কোনো কারণে ডিস্টার্ব। হ্যাঁ হ্যাঁ, এটা তো সবচেয়ে হাই গ্রেডের গাড়ি ছিল ওই দিনের।
আচ্ছা যাই হোক, এটা ফ্রিজের লাইন ছিল। সো এখানে আপনার এই যে এখানে যে এসি এসি কিন্তু ভাই হাইলো করার অপশন এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো গাড়িটা কিন্তু আপনার সেভেন সিট এবং এটা হচ্ছে তেলের গাড়ি এবং সানরুফ সহ একটা ল্যান্ড ক্রুজার প্রাডো।
তারাডো
আপনার বাজেট যদি বিশ লাখের ঘরে হয় তাহলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। এই যে নিচের এই জায়গাগুলো দেখেন, মডেল দুই হাজার দুই, কিন্তু এখনো পর্যন্ত নিচের কার্পেট গুলো দেখেন খুবই গুড কন্ডিশনে আছে। এবং এটার পিছনে আসলে আপনারা দেখলে অবাক হবেন, ভিতরটা একটু দেখাই দেই। পাল কালারের গাড়ি এখনো পর্যন্ত তেলে আছে, এই দেখছেন কোনো গ্যাস এলপিজি সিএনজি কিচ্ছু হয় নাই। এবং এই যে টয়োটার যে স্টিকার, এগুলো এখনো অ্যাজ it is আছে।
একদম ফ্রেশ ভাই।
উপরে সিলিং এর দিকে তাকান না, এটা কিন্তু কফি কালার সিলিং, এটা কিন্তু আপনার ইয়াটা কি বলে সাদাটা ঘোলা হয়ে গেছে এরকম না, এটা totally coffee colour interior.
জি জি, না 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 না, এটা copy colour, original, originally coffee colour.
So আমার খুব ভালো লাগছে গাড়িটা, এবং গাড়িটা আপনারা আইসা সরাসরি দেখলেও পছন্দ হবে। আপনারা আরো ভালোভাবে চেক করে নেবেন। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চারে, অরিজিনাল তেলের সেভেন সিট, টায়ারের কন্ডিশনও ভালো আছে, রিমের কন্ডিশনও ভালো আছে, স্মার্ট কার্ড মালিক এবং ছাব্বিশ সাল সাতাশ সাল কাগজ আপডেট।
চার, জি সবগুলা, হ্যাঁ খুব সুন্দর আছে ভাই। কাগজ কাগজ জি,
শোরুমের ঠিকানা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে মসজিদ মার্কেটের বেসমেন্ট।
বেসমেন্টে।
একজন লেখছে আগামী কালকের অ্যাওয়ার্ড অনুষ্ঠানে কি নমিনেশন হয়েছেন? ভাইয়া এটা কালকে জানতে পারবেন, কালকেরটা কালকে। সো যাই হোক, এই প্রাডো গাড়ির দাম তো আমি আগেই বলে দিছি বিশ লাখের ঘরে। এখন মোশাররফ ভাই আমাকে বলে দেন কত টাকা হলে এই গাড়িটা নেওয়া যাবে,
আমি কি আজকিন বলে দিব না একসাথে বলে দিব?
একবারে ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস।
একবারে fixed and final price হলো উনিশ লাখ টাকা।
কি
উনিশ লাখ টাকা আপনার লাইভের জন্য।
আপনি মানুষটা সুবিধার না, আমারা লাইভ শুরু করার আগে কইছেন বিশ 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 পঞ্চাশ, তার মানে উনিশ লাখ একদম একদম উনিশ লক্ষ টাকা।
না ওই যে আপনি ফাইনাল দাম উনিশ লাখ ডাইরেক্ট একদম।
তাইলে তো পেস লাগে গেল, এখানে তো যোগ করে আমি বিশ মিলাইছিলাম। যাই হোক, ওকে, তাইলে ভাই চিন্তা করেন একটা অরিজিনাল তেলের গাড়ি, মডেল দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার চার, স্মার্ট কার্ড মালিক, ছাব্বিশ সাতাশ কাগজ, গাড়ির দাম বলে আপনার
ওখানে আপনার সম্মান আছে না ভাই? হ্যাঁ চার টিস্যুটা দাও।
আপনার লাইভের কারণে আমি তো দাম অনেক চাইছি ভাই, এই করছি।
আমার স্পিডটাই কমে গেল।
হ্যাঁ
কি কইলেন এটা ভাই, উনিশ লাখ টাকায় আপনি এই গাড়ি দিয়ে দিবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেবো,
প্রিয় দর্শক, আপনারা আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, যদি মনে হয় যে না উনিশ লাখ টাকায় এত সুন্দর একটা প্রাডো মানে নেওয়া যায়, তাহলে নিয়ে নেন, নাই তো নেওয়ার দরকার নাই।
যায় দরকার দরকার নেই।
একটু খুলবেন না ইঞ্জিন রুমটা খোলেন, ইঞ্জিন রুম দেখলে তো আরো বেশি অবাক হবেন।
এই বনারটা খোলো। হ্যাঁ আরে ভাই পনেরো গাড়ি এত ফ্রেশ নাই, দুই হাজার পনেরো গাড়ি এত ফ্রেশ নাই।
হ্যাঁ, গাড়ির মডেল দুই হাজার দুই, কিন্তু আমি একটা জিনিস দেখাই, এই গাড়ির যে মার্সেল আছে, এই মার্সেলের মধ্যে কিন্তু লেখা থাকে একটা নাম্বার, একটা ডিজিট।
এই দেখেন
এখনো দেখেন একদম স্পষ্ট দেখা যায়, দেখছেন, বোঝা যায় S five two three one. এবং এই যে এখানে একটা টয়োটার একটা স্টিকার আছে, স্টিকার না, এটা হচ্ছে একদম মেটালিক একটা প্লেট আছে, টয়োটা মোটর কর্পোরেশন লেখা, জাপান। দেখেন এটা এখনো পর্যন্ত কতটা ফ্রেশ। তো আমার বাকি কথা হচ্ছে আপনারা সরাসরি আইসা দেখবেন যে দুই হাজার দুই মডেলের এত ফ্রেশ কন্ডিশনের প্রাডো
প্রত্যেকটা জিনিস ভাই, ভাই একটা জোরে আরো আতুরে বাড়ি পড়ে না এই গাড়িতে, না না পড়ে নাই।
আতুরে বাড়িয়ে পড়ে নাই। যাক, বেশি বললে মানুষ বলবে হয়তো বলি, বাট আপনারা আসেন দেখেন।
হ্যাঁ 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 জি
উনিশ লাখ টাকা যেহেতু ভাই বলছে প্রাইস, আমার মনে হয় গুড ডিসিশন। এই প্রাইসে আপনি এইরকম ফ্রেশ গাড়ি পাবেন না।
না, এটা তো আপনার লাইভের জন্য।
নেক্সট আর একটা প্রাডো দেখাই, এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, মডেল দুই হাজার তিন আর রেজিস্ট্রেশন ছয়।
হ্যাঁ এটা হলো দুই হাজার তিন মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন। হ্যাঁ দুই হাজার ছয়, Grey colour, এটাও তেলের গাড়ি, হান্ড্রেড, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট।
এটা কালার আবার গ্রে। so আমরা আগের গাড়িটাতে ডিটেলসে দেখাইছি, বাট এটা অত ডিটেলসে যাব না। এটা তেলের গাড়ি, সেম জিনিস, সানরুফ আছে, সেভেন সিট। ওই গাড়িটার ভিতর হচ্ছে বিস্কিট, এটার ভিতর হচ্ছে একটু গ্রে ব্ল্যাক এই টাইপের।
হ্যাঁ ব্ল্যাক, অ্যাশ কালার, অ্যাশ কালার যেটাকে, ওইটা ওইটাও সাতাশ।
তবে এটাও সাতাশশো সিসি, ওইটাও সাতাশশো সিসি, দুইটা গাড়িরই আয়কর সেম।
এই দেখেন এই দেখেন,
যদি কেউ আপনার প্রাডো নিতে চান, দুইটা গাড়ি অ্যাভেলেবল আছে। এটাও তেলের গাড়ি, হ্যাঁ এটাও তেলের গাড়ি, তবে এই গাড়িটা ওয়াশ করা নাই।
জি তেলের গাড়ি, জি হ্যাঁ
আপনারা আসেন দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ।
জি খুবই ভালো ভাই।
টায়ারের কন্ডিশন ভালো আছে। এটার প্রাইস কত মোশাররফ ভাই?
এটার প্রাইস হলো আমার সাতাশ লাখ টাকা আস্কিন প্রাইস, আজকে লাইভের জন্য পঁচিশ লাখ পঞ্চাশ একদম।
তিনের মডেল, একদম পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ তিনের মডেল একদম পঁচিশ লাখ পঞ্চাশ। হ্যাঁ এটা আজকে লাইভের জন্য।
দুই দুইটা প্রাডো দেখাইলাম, আপনারা আসেন, আমার মনে হয় দুইটাই ভালো লাগবে। এরপরে কি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ ভাই দেখাবো, আসেন। আমার তো অনেক গাড়ি আপনি জানেন বা আমার কাস্টমাররাও জানে, এখান থেকে সিরিয়াল অনেক গাড়ি, সব গাড়ি দেখাবো না, একটা এক্সিও দেখাবো দুই হাজার পনেরো মডেল।
পনেরো মডেলের নিউ শেপের তেলের এক্সিও।
হ্যাঁ এটা এলপিজি করা স্যার।
তেল বলতে হাইব্রিড না, এটাই বলছি।
হ্যাঁ তেলে তেলে না না হাইব্রিড না, হাইব্রিড না, নন নন হাইব্রিড।
আচ্ছা, এটা হচ্ছে নন হাইব্রিড পনেরোর মডেল, এটা এলপিজি করা আছে, নিউ শেপ, বড় grill, projection light, emergency brake, dash cam, এবং গাড়ির কালারটা হচ্ছে আপনার ব্রোঞ্জ না, ভিতরটা দেখেন, এটা এলপিজি কনভার্সন করা আছে।
হ্যাঁ হ্যাঁ এলপিজি করা। হ্যাঁ এইটা খোলো, ইয়ে খোলো, হুম হুম দেখাই দেন, দেখাই দেন
তো আপনারা বাকিটা এসে সরাসরি দেখেন। আমার কাছে যেটা মনে হয় আজকে যেই গাড়িগুলাই দেখাবো আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে।
ইনশাল্লাহ।
একটু এই দিক থেকে দেখাই, গাড়িটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাবেন, ইনস্টল করাই আছে। আর পিছনের থেকে একটু দেখাই, গ্লাস অরিজিনাল আছে, তেতাল্লিশ সিরিয়াল, বিশে না উনিশে?
অরিজিনাল জি বিশে বিশে
বিশে মডেল দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
বিশ। ব্যাকগ্রাউন্ড খোলো, দেখাই দিই।
এটা কি তেলের গাড়ি, এলপিজি সহ?
এলপিজি সহ, এলপিজি সহ, নন হাইব্রিড।
ওকে, এটা এলপিজি করা আছে।
হ্যাঁ
হ্যাঁ, তবে এই যে ভিতরের দিকে ক্যামেরা ঢুকাইলে বুঝবেন কেমন আছে, বডি টডি ফ্রেশ আছে কিনা।
জি
ঠিক আছে, সো আমি প্রথম গাড়ি দেখাইতে গিয়ে আসলে এত মানে জোরে জোরে কথা বলছে এখন না, আমার আসলে স্পিডই শেষ। <laughs> ভাইয়া কত দাম বলেন?
এটার দাম হলো দাদা আমার আস্কিং প্রাইস হলো উনিশ লাখ পঞ্চাশ, আর লাইভের জন্য উনিশ লাখ টাকা।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশ লাখ টাকা ইনশাল্লাহ।
আপনার একটা ছাড় থাকে, আপনার জন্য একটা স্পেশালি থাকে,
আমার ভিডিওতে সব শোরুমে আপনার গাড়ির দাম একটু কম থাকে, স্পেশাল থাকে, কারণ আপনারা এত এত মানুষ আমার ভিডিওগুলো দেখেন, তো আপনাদের সম্মানার্থে এই দামগুলা কমায় দেওয়া।
আর স্পেশালি আছে। জি,
তাহলে এটার দাম হচ্ছে উনিশ লক্ষ টাকা, পনেরোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, এলপিজি করা।
বিশের বিশের রেজিস্ট্রেশন, এলপিজি করা।
এলিয়ন পাল কালার কত মডেল?
এটা হলো দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, ইন্টেরিয়র হলো biscuit.
আচ্ছা, Biscuit colour interior, pearl colour বাইরে, প্রজেকশন লাইট আছে, গ্লাস অরিজিনাল।
হ্যাঁ জি জি, অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
এবং যারা এলিয়ন কিনতে চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন। এই দেখেন ভিতরে হচ্ছে বিস্কিট কালার এবং আলহামদুলিল্লাহ গাড়িটা সুন্দর। গ্যাস করা, তেলের গাড়ি।
না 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 না, তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার অকটেনের, এটা তেলে চালিত।
অকটেন ড্রাইভ,
আপনি চাইলে গ্যাস এলপিজি করতে পারবেন, বাট এটা গাড়ি কিন্তু তেলের, একদম অরিজিনাল।
একদম একদম অরিজিনাল।
এদিকে দেখেন অরিজিনাল বডি, কখনোই গ্যাস হয় নাই।
না,
তো এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস হলো তেইশ লক্ষ পঞ্চাশ, আজকে লাইভের জন্য তেইশ লাখ টাকা।
তেইশ লক্ষ,
তারপরও কথা বলার সুযোগ আছে,
কথা বলার অপশন আছে।
অপশন আছে ভাই।
ঠিক আছে, এরপর কি দেখাবেন আপনি আমাকে?
একটা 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 না না একটা তেরোর প্রিমিয়াম আছে, চাবিতে স্টার্ট, এটাও কম দাম।
আপনি দেখান, আমি শুধু তেরোর প্রিমিও,
হ্যাঁ, তেরোর প্রিমিয়াম, আঠারোতে রেজিস্ট্রেশন।
তেরোর প্রিমিও, আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, চাবি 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 চাবিতে স্টার্ট।
আচ্ছা, কি স্টার্ট, কত দাম?
হ্যাঁ, এটার দাম হলো দাদা চব্বিশ লাখ টাকা আস্কিং প্রাইস।
আস্কিং চব্বিশ, তেরোর প্রিমিও।
হ্যাঁ, তেরোর প্রিমিয়াম কিন্তু। হ্যাঁ, আর এগুলো দেখা দেন, এটা তেরোর প্রিমিয়াম।
আচ্ছা, এরপরে কি? আচ্ছা, এখানে তেরোর প্রিমিও, এটা হচ্ছে ভিতরে বিস্কিট কালার, রেড ওয়াইন কালার, দাম কত?
হ্যাঁ, ফুল লোডের গাড়ি। জি, পঁচিশ লাখ পঞ্চাশ।
পঁচিশ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দোর প্রিমিয়াম।
তারপরে কি? ও আবারও প্রিমিও, চোদ্দোর পাল, ভিতরে বিস্কিট, দাম
হ্যাঁ, চোদ্দোর প্রিমিয়াম। হ্যাঁ, বিচ্ছিত। এটার দাম হলো ছাব্বিশ লাখ টাকা। জি,
ছাব্বিশ লাখ টাকা। তারপরে এখানে আছে একটা কম মডেলের প্রিমিও, চারের প্রিমিও, ভিতরে বিস্কিট এবং পাল কালারের গাড়ি, এটার দাম কত?
হ্যাঁ, চারের চারের প্রিমিয়াম দাদা। হ্যাঁ হ্যাঁ,
পনেরো লাখের নিচে নি?
না না না, চোদ্দ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
ওই তো চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাল কালারের প্রিমিও,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আজকের লাগে আপনার লাইভের জন্য চোদ্দ লাখ টাকা।
একদম চোদ্দ।
হ্যাঁ, চোদ্দ।
ওকে, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন, এরপরে বিস্কিট কালার ইন্টেরিয়র, সিএনজি করা আছে, গাড়ির দাম চোদ্দ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, নিশান ব্লুবার্ড এগারো লাখ টাকা।
আর এখানে হচ্ছে আপনার নিশান ব্লুবার্ড এগারো, কত মডেল?
হ্যাঁ, ছয়ের মডেল, নয় নয় রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্ডার, তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সতেরো লাখ টাকা।
ছয়ের মডেল এবং ফিল্ডার, দাম সতেরো লাখ।
হ্যাঁ, চলেন আর কি দেখবেন।
এরপরে আসেন আরেকটা প্রিমিও দেখেন,
এই যে এই যে এই যে এই যে এইদিকে আছে মিৎসুবিশি আউটল্যান্ডার আছে বারোর মডেল।
এটা বারোর সেভেন সিট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো seven seat, Rockford sound সাউন্ড গাড়ি।
ওকে, বারোর মডেল, রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ সেভেন সিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই গাড়িগুলা কিন্তু আপনার অনেকেই খুব পছন্দ করে, কারণ এগুলি অনেক দিন চালানো যায়। দাম কত?
হ্যাঁ ভাই, দাম হলো উনিশ লাখ টাকা।
উনিশ লক্ষ টাকা আউটল্যান্ডার।
হ্যাঁ, উনিশ লাখ টাকা। আসলে কথা বলার সুযোগ আছে।
ঠিকানাটা আরেকবার মনে করাই দিই, M A S enterprise, Khilgaon Taltala মার্কেটের উল্টা পাশে, মসজিদের নিচে, মসজিদ মার্কেটের বেসমেন্ট।
ঠিক আছে। হ্যাঁ, খিলগাঁও তালতলা উল্টা দিকে মসজিদ মার্কেটে বেসমেন্টে বেসমেন্টে।
স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো আপনার অনেক সময় বন্ধ পাইতে পারেন, নেটওয়ার্ক অনেক সময় এখানে পাওয়া যায় না।
হ্যাঁ
যদি নাম্বার বন্ধ থাকে তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে একটু নক দিন কষ্ট করে, ঠিক আছে?
বেসমেন্টে যেহেতু হ্যাঁ হ্যাঁ এটা বারো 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 নিশান স্টাইল।
এরপরে আরেকটা গাড়ি দেখাই, এক্সট্রেল মডেল
হ্যাঁ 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 নিশান স্টাইল মডেল হলো দুই হাজার বারো দুই হাজার সতেরো
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন।
আচ্ছা, বারোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন।
জি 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 এটা পাইলো বিশ লাখ টাকা আস্কিন প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
এক্সট্রেলের দাম কত ভাইয়া? দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ এটা হলো একটা বারো এলিয়ন সিএনজি করা।
এইটা কি এলিয়ন? বারোর এলিয়ন, চোদ্দতে রেজিস্ট্রেশন, সিএনজি সহ পাল, ভিতরে বিস্কিট।
হ্যাঁ জি হ্যাঁ বিস্কিট।
এটার দাম কত?
এটার দাম হলো ভাই তেইশ লাখ টাকা আস্কিন প্রাইস।
তেইশ লক্ষ টাকা আস্কিং, তেইশ লাখ।
হ্যাঁ হ্যাঁ এই যে একটা সিয়েন্তা এই আছে, ইয়া পাঁচশো সিটি, পাঁচশো সিটি মডেল হলো দুই হাজার এগারো দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
সেভেন সিট নাই, পাঁচশো সিটি মডেল এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সেভেন সিট, পাঁচশো সিটি।
হ্যাঁ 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 জি এটা আস্কিন প্রাইস হলো আপনার চোদ্দ লাখ আশি, চোদ্দ লাখ পঞ্চাশ, ওটা না আজকাল লাগে চোদ্দ লাখ টাকা ডাইরেক্ট।
এটার দাম কত? হ্যাঁ, একদম চোদ্দ লাখ।
চোদ্দ লাখ টাকা।
তো অনেক গাড়ি আছে শোরুমে,
অনেক গাড়ি আছে ভাই, আরো আছে, ওই যে ওদিকে এসআইনো আছে, এটি দেখাইলাম না, হ্যাঁ সময় নাই, গরম, ঠিক আছে।
আপনারা ফোন করেন কোন গাড়ি লাগবে।
হ্যাঁ
একটা তেরো এসআই নোয়া আছে ভাইয়ের কাছে, পাল কালার, অরিজিনাল তেলের গাড়ি, লাইট গ্লাস সহ অরিজিনাল, চার চাকা disc brake, Tiptronic gear, push start, দুই দরজা power, projection light, body kit option আছে, অ্যালয় রিম সহ খুব সুন্দর একটা এসআই নোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ এটা তো এটা হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আগের লাইভে বলে দিয়েছিলাম, বিক্রি হয়েছে, কিন্তু ওই ভদ্রলোকের ফুল ফ্যামিলি জ্বর, ডেঙ্গু জ্বর, আসতে পারে নাই।
আপনারা আসতে পারেন নাই। আচ্ছা, কত টাকা দাম ছিল?
এটা চব্বিশ লাখ টাকা আপনি বলে দিয়েছিলেন, তেইশ লক্ষ আশি হাজার টাকা বেচছিলাম।
আচ্ছা, তেইশ আশিতে সেলও করছিলেন।
হ্যাঁ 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 সেলও করছিলাম তেইশ আশি আসুক।
আজকের ভিডিও দেখে আসলে কত? তেইশ আশি। ওকে ওকে ওকে, তাহলে আমরা
হ্যাঁ তারপরে হ্যাঁ এই যে নিসান দুয়ালিশ আছে, ওই যে হুন্ডা সিআরবি আছে, এটা জি করোড় দামে মানে বারো লাখ টাকা আস্কিন প্রাইস।
এটা তো জি করলার দামে দিতে পারবেন মনে হয়, বারো লক্ষ টাকা। এটা কিন্তু প্যানোরামিক মুন্ডুপ, করোলা ক্রসের মতো।
হ্যাঁ প্যারা প্যারামনিশা, এটা কিন্তু আবার দুই হাজার সাতের মডেল।
এই গাড়ির ভিতরে ফুল গ্লাস আছে, উপরে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। সিসি হচ্ছে দুই হাজার, একটা তেলের গাড়ি, নিশান ডুয়ালিস।
হুম দুই হাজার সাত ভাই,
মডেল কত ভাই? সাতের মডেল, দাম বারো লাখ না?
বারো লাখ টাকা, বারো লাখ টাকা।
আচ্ছা, বারো লক্ষ টাকা হলে নিশান ডুয়ালিস নিতে পারবেন, সুযোগ আছে।
তারপরও কথা বলার সুযোগ আছে।
তারপরে হুন্ডা সিআরবি,
হ্যাঁ সুযোগ আছে। হ্যাঁ এটা দুই হাজার তিনের মডেল।
তিনের সিআরবি, খুব সুন্দর সুন্দর জিপ আছে কম দামে, কম দামে।
হ্যাঁ দুই হাজার সাতে। হ্যাঁ সিট কাভার একদম রেডিমেডি সব আছে, সানরুফ আছে, ঠিক আছে।
আপনারা এটার মধ্যে সানরুফ আছে, সিআরবি তে সানরুফ আছে।
হ্যাঁ সানরুফ আছে। জি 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 এটা আস্কিন প্রাইস হলো বারো লাখ টাকা।
এটার দাম কত ভাইয়া? এটা কার নামে আছে গাড়ি?
হ্যাঁ কোনটা?
এটা এটা ও আপনার না একটা ছিল, আপনার নামেরটা বিক্রি হয়ে গেছে।
এটা যে ভদ্রলোক একদম না, আমার ওটা বিক্রি হয়ে গেছে ভাই, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে গত সপ্তাহে বিক্রি হয়েছে।
আচ্ছা ঠিক আছে। এরপরে লাস্ট একটা গাড়ি দেখাই দেই, নিশান। এটা হচ্ছে ডাবল কেবিন পিক আপনার নিশান, এটার নাম কি?
হ্যাঁ না হ্যাঁ ডাবল কেবিন কি পাব। এটা হলো ইয়া নিশান কি কয় এটা রে, ডাবল, এটা হ্যাঁ ডাবল কেবিন ক্যারি ভাই, নিশান ক্যারি ভাই।
নাভানা নাকি না ক্যারি বয়? এটার দাম কত?
এটার দাম হলো ভাই আট লাখ টাকা, আট লাখ।
আট লক্ষ টাকা। চলে আসেন, আমরা এম এস এন্টারপ্রাইজ থেকে লাইভ করলাম।
হ্যাঁ
আমি জানি না লাইভটা কেমন হয়েছে, আপনারা একটু কমেন্টস করে জানা দিয়েন। তবে যারা লাইভের মাঝপথে ঢুকছেন বা শেষের দিকে আসছেন, লাইভের শুরুতে আমরা দুইটা প্রাডো গাড়ি দেখাইছিলাম, অত্যন্ত সুন্দর এবং মানে উনিশ লক্ষ টাকায় আপনি একটা চমৎকার প্রাডো অরিজিনাল তেলের গাড়ি, যদি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহ কেউ কিনতে চান, আপনার লাইভের শুরুটা দেখেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ফোন দিবেন। জি জি হ্যাঁ অরিজিনালটা
তো যাই হোক, আপনি নিজের মুখে একটু ঠিকানাটা বুঝাই দেন, কেমনে আসবে কাস্টমার?
ইনশাল্লাহ। ভাই আমার ঠিকানা হলো Khilgaon Taltala city super market বা খিলগাঁও থানা, ঠিক এটার উল্টা দিকে মেন রোডে মসজিদ মার্কেটের বেসমেন্টে, ইসলামী ব্যাংকের নিচে।
জি ওকে, একজন লিখছেন মাশাআল্লাহ, thank you, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হবে।
ওকে জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।